লোক সেখানে মানে কবজা করে ছিল।
হ্যাঁ। হ্যাঁ, বলপূর্বক।
কারা ছিল?
ওদেরকে অ্যাকচুয়ালি কি, ওরা তো যারা ছয়জন ছিল তারা তো ছিলই, কিন্তু তার সাথে কিছু মানে কি বলবো, ভাড়াটে গুন্ডা বলা যায়, ভাড়াটে গুন্ডা বলা যায়। তারা যেমন আরিফুল হক, নিজাম উদ্দিন, এরকম কিছু ছেলেরা ছিল যারা আপনারা পুলিশ রেকর্ড দেখলে পেতে পারবেন থানাতে গিয়ে, ওদের নামে বছরে কয়টা কেস হয়। তাদেরকে ভাড়া করে এনে তারা বিভিন্ন ধরনের, ওরা নিজেকে বিএমএস বলে দাবি করে, কিন্তু বিএমএস এর কিছু তাদের মধ্যে আছে, কোনো মেম্বারশিপ আছে বলে আমি জানি না। আমি বিগত 8 বছর ধরে এই সংগঠনের সঙ্গে জড়িত, আমি কোনোদিনও তাদেরকে দেখিনি এই সংগঠনে কাজ করতে, কিন্তু বিগত 2-3 মাস ধরে দেখছি ওরা নিজেকে বিএমএস বলে, ওদের সারাদিন তারা নেশা করে আর মানুষকে ধমকি দিয়ে টাকা তোলাবাজি করছে কন্টিনিউয়াসলি। এসব খবর প্রশাসনের কাছে আছে, আপনারা প্রশাসনকে জিজ্ঞেস করলেই পাবেন।
আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি।
হ্যাঁ? ধর্মনগর নর্থ ডিস্ট্রিক্ট জেলার প্রেসিডেন্ট, বিএমএস এর প্রেসিডেন্ট। আজকে আমরা বিগত 29 সেপ্টেম্বর আমাদের একটা জেলা কমিটি প্রদেশ কমিটির মাধ্যমে গঠিত হয়েছিল। এর আগে যারা এই কমিটিতে ছিল তাদেরকে আর্থিক কেলেঙ্কারির জন্য সারা জীবনের জন্য বহিষ্কার করা হয়েছে ছয়জনকে। তারপর ওরা বিভিন্ন জায়গাতে ওদের নিজের মর্জি মতো প্রদেশকে না জানিয়ে তারা বিভিন্ন বাহ্যিক চালক সংঘ, তারপর ই-রিক্সা কমিটি এসব বানানোর জন্য প্রদেশ কমিটি আমাদেরকে ডেকেছে, ডেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে যে তোমাদেরকে বলা হয়েছে কিনা এই কমিটিগুলো যে বানানো হচ্ছে, আগের কমিটি যারা ছিল তারা বানাচ্ছে। আমি বললাম, না দিদি, আমাদেরকে জানায়নি। আমাদের প্রদেশ কমিটি তখন বলল, ঠিক আছে, ওরা যখন আমাদেরকে <clears throat> কিছু বলছে না এইসব ব্যাপারে, তাহলে আমরা তোমাদেরকে নিয়ে, আমি তো বিগত 2 বছর যাবৎ আমরা সবাই প্রদেশ কমিটির সঙ্গে জড়িত ছিলাম, কিন্তু তারা শুধু শুধু মানে নিজের মর্জি মতো এখানে বিএমএস করছি বলে ওরা দাবি করে শ্রমিকদেরকে বিভ্রান্ত করে রেখেছে। লক্ষ লক্ষ টাকার আর্থিক কেলেঙ্কারি করে ওরা শ্রমিকের সাথে ভাওতাবাজি করে ওরা এই অফিসে বসে তারা শ্রমিক সংগঠন চালাচ্ছিল, বিএমএস সংগঠনটা চালাচ্ছিল। কিন্তু আমরা তার প্রতিবাদ অনেক দিন ধরে করছি। গত 29শে সেপ্টেম্বর যখন আমাদের কমিটি গঠন হলো 28 জনকে নিয়ে, আমরা কমিটির সবাই এসে আমরা বিভিন্নভাবে ওদের সাথে কথা বলেছি যে আমাদের জায়গা দেওয়ার জন্য, আমরা আমাদের অফিস চাই বলে ওরা কিন্তু বিভিন্ন ধরনের হুমকি ধমকি বিভিন্ন ধরনের, আপনারা নিজেই অবগত থাকবেন, সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে যা খুশি তা বলা হয়েছে, আমাদের সম্মানের হানি করা হয়েছে, প্রদেশ কমিটিকে যা তা বলে মানে অসম্মান করা হয়েছে। তার প্রতিবাদে আমরা গতকালকে শ্রমিকদেরকে নিয়ে, <clears throat> আমাদের যত শ্রমিক ছিল, যারা আমাদেরকে সাথে ছিল, তাদেরকে নিয়ে আমরা ধর্মনগরের জেলা অফিসে, বিএমএস এর জেলা অফিসের উদ্দেশ্যে আমরা রওনা দেই। আসি আমরা, ওরা আমাদেরকে বাধা দেয়। তারপর আমরা বলপূর্বক কিছু বল প্রয়োগ করতে হয়েছে, বলপূর্বক আমরা আমাদের অফিস দখল করেছি। প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে। প্রশাসন বুঝতে পেরেছে যে কোনটা আসল কোনটা নকল। আর ধর্মনগরের মানুষের মধ্যে যেসব বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল, এখন থেকে আর এই বিভ্রান্তি হবে না। আর আমরা সঠিকভাবে এই সংগঠনকে শ্রমিককে সাথে নিয়ে আমরা করতে চাই। আর সবার আশীর্বাদ এবং সবাই এখানে যারা উপস্থিত মিডিয়ারা আছেন তাদেরকে আমাদেরকে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর ভবিষ্যতেও যাতে আপনারা আমাদের পাশে থাকেন, আর শ্রমিক ভাইদেরকে যাতে কোনো রকম কোনো বাধা বিপত্তি থাকলে আপনারাও সাহায্য করবেন, আমরাও শ্রমিকদের সাথে একসাথে থাকব। এই অঙ্গীকার নিয়ে আমরা এই যে সংগঠনটা আগামী দিনে সুন্দর মতো যাতে চালাতে পারি, এটাই আমাদের মানে ইচ্ছা। আপনার
কারা আপনাদেরকে বাধা দিচ্ছিল?
আমাদেরকে বাধা দিচ্ছিল, আমি এর আগে যারা আপনারা সবাই জানেন, যেমন বিপ্লব দাস আছে, তারপর প্রবীর ঘোষ, তারপর অনুপম ধর, তারা অ্যাকচুয়ালি ওদেরকে ছয়জন আছে, তাদেরকে তো একদম বহিষ্কার করা হয়েছে সারা জীবনের জন্য, আর্থিক কেলেঙ্কারির জন্য। নামটা বলছো? দি।
দাস, রূপনন্দী, প্রবীর ঘোষ, মহেশ দত্ত, রতন রায়, অনুপম ধর।
ওদের 6 জনকে সারা জীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আর এখন থেকে আমরা এই শ্রমিককে সাথে নিয়ে আমরা এই সংগঠন চালাবো।
এখন নতুন কমিটির কারা সভাপতি সম্পাদক রয়েছে?
এই নতুন কমিটির সভাপতি হচ্ছে আমি, বিশ্বজিৎ সিনহা, আর প্রশান্ত দে হচ্ছে সম্পাদক, আর ট্রেজারার হচ্ছে গিয়ে বদরুল ইসলাম। না হয় তার জন্য আমাদের এটা চেষ্টা থাকবে। আর যদি ওরা যদি আবার কোনো রকম যদি চেষ্টা করে ভবিষ্যতে, তাহলে আবার সংঘর্ষ হতে পারে। কিন্তু সত্যি কথা কি, আপনাদের কাছে সব কিছু পিকচার ক্লিয়ার হয়ে যাবে। আমাদের কাছে সব সাংগঠনিক কাগজপত্র আছে, আপনারা নিয়ে নেবেন। আমাদের সভানেত্রী দেবশ্রী কলইদি, আর তারপরে আছে মহামন্ত্রী তপন দে, হ্যাঁ, আর আছে গিয়ে সে আমাদের নর্থ ইস্টের প্রভারী আছে অসীম দত্ত মহাশয়। ওনারা সকলে মিলেই আমাদের এই কমিটিটা বানিয়ে দিয়েছে। প্রদেশ কমিটি পুরোপুরি আমাদের সাথেই আছে। আর যদি আপনার আর নেক্সটে যেসব কাজকর্ম আমরা করব, প্রদেশ কমিটি আসবে ধর্মনগর, এসে আমাদের সাথে একসাথে বসে সব কিছু কাজ সামলাবে। হ্যাঁ, প্রশাসন অ্যাকচুয়ালি এতদিন ধরে যা কিছু হয়েছে প্রশাসনের কাছে কোনো উপযুক্ত কাগজ তারা পায়নি।
যেহেতু আপনারা বৈধ।
এখন আমরা যখন এই কমিটিটা বানার পর, এই কমিটিটা বানানোর পর এই কমিটির যা কাগজপত্র আছে আমরা এসপির কাছে দিয়েছি, এসডিপিও সাহেবের কাছে দিয়েছি, তারপর ধর্মনগর থানাতেও দিয়েছি, ট্রাফিক কন্ট্রোলের কাছে দিয়েছি। সবার কাছে দেওয়ার পর তারা বুঝতে পেরেছে যে এটাই আসল কাগজ। তার জন্য আমাদেরকে কালকে যখন আমরা র‍্যালি করে আসি, তারা আমাদেরকে সাহায্য করেছে, আমাদের পাশে ছিল। হ্যাঁ, আর যা সাংগঠনিক প্রক্রিয়াতে যা করা যায় আমরা সেইভাবেই করেছি। হ্যাঁ, আর সংগঠনের বাইরে গিয়ে আমরা কিছু করিনি।